এইবার ঠিক আছে।
ভাটার ভাটার লিটন শেখ, ধন্যবাদ। চাল জন্য প্রস্তুত captain, good good, no touch, no point, no কিছু, yes point, touch touch, yes point. আমার ভুল, এবারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, আমি ভুল বললে কোনো সমস্যা নাই। পয়েন্ট, ইয়েস, ও কাজের কথা, ধন্যবাদ। চাল দেওয়ার জন্য প্রস্তুত নীল পরিত জার্সি কন্যায় কি করতে পারে? দ্বিতীয় চাল, চাল জন্য গুট গুট ঘুরা লাফাবে, উয়া উয়া, ও হরিণের মতো লাফাচ্ছে, ইয়েস ধরে ফেলছে, ইয়েস ধরে ফেলছে, পয়েন্ট। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। পূর্ণ মামা, পূর্ণ মামা খেলার লাভ দেখাচ্ছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে লাফিয়ে পড়বেন না। আউয়া ভাইয়া শিয়াব, চমৎকার।
টানা খালি তিনবার।
আকর্ষণীয় ভাবে কেউ খেলবেন না, আমি আপনাদেরকে নিষেধ করছি। নোট, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। নিয়ম বলে দিচ্ছে আমাদের রেফারি সাহেব, দুর্ধর্ষ খেলোয়াড় রেফারি। ওয়া ও ওয়া লাফালাফি, ইয়ে যেখানে ধরছে সেখানে আটকাচ্ছে, যেখানে ধরছে বাছুর সেখানে আটকাচ্ছে। পয়েন্ট বাছুর। ইয়েস ভাই, বাছুর একই লাফালাফি, ব্যাঙের মতো লাফালাফি। পয়েন্ট বাছুর। আবার চালদাদের প্রস্তুত, ওয়া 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 ওয়া, ওর ভিতরে রমজান ধরার প্রস্তুত, উয়া ইয়ে দেখা যাক, ওরে বাবা কি তো ধরে ফেলছে, কি তো পয়েন্ট, পয়েন্ট অন্যায়, অন্যায়, পয়েন্ট পয়েন্ট পয়েন্ট। আবার লাইসার চালদাদের প্রস্তুত, গুরু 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 লোটাস, ইয়েস পয়েন্ট চলে এসেছে। এখন আমরা যাচ্ছি লাইসার, সুন্দর। আসলে অমায়িক খেলা আপনাদের সামনে উপহার দিচ্ছে, আমি অসংখ্য ধন্যবাদ। ধরে ফেলছে রমজান আলী, না বললে না, লাল লাল সেই গামছাওয়ালা, লাল গামছাওয়ালা মাথায় বাঁধছে সেই দুর্দর্শক দেখি চালদার প্রস্তুত, লালচুর গুট গুট চলছে, ধরার জন্য প্রস্তুত, কর্নার ধরে ফেলছে, কিন্তু না, কিন্তু না, সেখানে গোচি মাঠের মতো পয়েন্ট নিয়ে চলে গেল বাছুর। ওয়া চমৎকার, চালদার প্রস্তুত সেই কর্নার প্লেয়ার, গুড গুড ওয়া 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 ওয়া, চালদার good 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 good, yes alright, ওয়া ধরে ফেলছে, চমৎকার। একাই একাই 100 রমজান আলী বাছুর এসে দুর্দর্শ থেকে, না বললে নয়, স্টিল বডি আবার চমৎকার ভাবে ধরছে। ওয়া অবকর্ষিত, ইয়াস নো সরি বাইরে পয়েন্ট ধরে ফেলছে, সুন্দর করে ফেলছে আমাদের বাস। চালদার প্রস্তুত, গুড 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 গুড, ইয়েস পয়েন্ট কন্যাই, ইয়েস পয়েন্ট কন্যাই ধরে ফেলছে।
এত বললে
একই শট ভাই, একটু বরাবরই কথা বলবেন একটু। আমি নতুন ধারাভাষ্যে আজকে আমাদের মনোহর ভাইকে ধারাভাষ্যে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
এবার কন্যার অনুকূলে চাই, দেখা যাক, জানি না কি করবেন রেফারি সাহেব। কন্যার পয়েন্ট, কন্যা পয়েন্ট দিবে কিনা, রেফারি পয়েন্ট দিবে কিনা, কন্যা, ও কন্যা পয়েন্ট দিবে কিনা, কন্যা বটের হাট, কন্যা বটের হাট, কিন্তু কি করলেন লাইসার সাহেব, কি আটকাতে পারলেন না কন্যা, ব্যর্থ হয়ে গেলেন কন্যা।
উঠা এই পাশে তোমার
আবারও কন্যার চালিয়ে গেলেন, বেশ সুন্দর গুট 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 করে চাল দিচ্ছে, ফাইন, সুন্দর চালের ধরন, কিন্তু কি করলেন রমজান আলী, দুর্ধর্ষ দেখি সে রমজান আলী না বললেই নয়। সে সাথে সাবু, আশরাফ, লাইসার। আবার পয়েন্ট বাচরের অনুকূলে, বাচরের অনুকূলে পয়েন্ট। আবারও যাচ্ছেন, গুড, ভেরি গুড। জানি না এটার পয়েন্ট কি, রেফারি সাহেবের সিদ্ধান্ত। কন্যাকে পয়েন্ট। আবারও বাচরের অনুকূলে চাইল চালিয়ে যাচ্ছেন লাইসার, লাইসার দেখা যাক কি করতে পারেন লাইসার। ও ভাই, সুন্দর করে মারে চলে আসলেন লাইসার। লাইসার বেশ সুন্দর করে পয়েন্টটাকে ছুঁয়ে তুলে আনেন। আবারও না no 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 no, referee সাহেব নতুন খেলোয়াড়, উনি হয়তো আগে জানেন নাই। ফাইন, সুন্দর, চাপতে পারেন নাই কন্যা, কন্যা চাপা চাপির ভুল করিয়েন না। কন্যার পয়েন্ট, কন্যার অনুকূলে পয়েন্ট। আবারও লাইসারের চাই, লাইসার দেখা যাক কি করতে পারেন, দুই হাত দিয়ে ফাইন, গুড, ভেরি গুড। না, লাইসারকে এবার তালুবন্দি করে নিয়েছেন, তালুবন্দি করে নিলেন কন্যা। আবারও কন্যার চাইল, কন্যা দেখা যাক কি করতে পারে। বইরা কোনো সাউন্ড দেবেন না, অবশ্যই না।
হ্যালো, শুধু আমাদের দর্শক,
ওনারা আমাদের পরস্পর আত্মীয়, কন্যার মানুষ পরস্পর আত্মীয়। যাও,
ভাই
কি চাইল দেখালেন একটা মধুর মতো চাইল, আবারও কন্যার মধুর মতো চাইল দেওয়া প্লেয়ার বেশ সুন্দর করে দাঁড়িয়ে ভাই, দেখা যাক, কিন্তু সুযোগ তো দিবেন আপনারা, সুযোগ তো দিলেন না। রুবেল কি জানি বলবেন,
শুধু আমাদের দর্শক, আপনারা কেউ কোনো হল্লা করবেন না, খেলা দেখবেন, নিজে দেখবেন, আপনার।
সুযোগ করে দিল। এবার চাল দিচ্ছে কন্যা, কন্যার প্লেয়ার চাল দিচ্ছে, সুন্দরভাবে গুটি গুটি করে চাল দিচ্ছে, দেখা যাক সুন্দরভাবে চাল দিচ্ছে। ও বেশি মাসের মতো পিছিয়ে চলে গেছে, চমৎকার পয়েন্ট কন্যা। আবার পুরাতন প্লেয়ার শাহরুল ভাই, দেখা যাক শাহরুল ভাই চাল দিচ্ছে, সুন্দরভাবে চাল দিচ্ছে, নো কোনো পয়েন্ট নাই। আবারও কন্যা, আবারও কন্যা চাল দেওয়ার জন্য প্রস্তুত, চাল দিচ্ছে চমৎকার ভাবে, সরি পয়েন্ট বাচোর প্লেয়ার আউটের কারণে। রাস্তার উপর কেউ কোনো গাড়ি মোটরসাইকেলে দাঁড়িয়ে থাকবেন না ভাই, যদি খেল দেখার ইচ্ছা হয় আপনার দক্ষিণ সাইডে চলে যাবেন। মস্তান চাচা, আপনি যেখানে জায়গায় থাকেন না কেন আপনি মাইক্রোফোনের কাছে আছেন, আপনি না হলে দর্শক মজা পাচ্ছে না। মস্তান চাচা, শুধু দর্শক আবারও চাল দিচ্ছে কন্যার প্লেয়ার, দেখা যাক কি করতে পারে। কন্যার প্লেয়ার চাল দিচ্ছে সুন্দরভাবে, ও চমৎকার, আবার চলে গেল পথ কন্যা।
এই উমাক ঢুকিবা কহু কিনি, ঢুকিবা দিবা কহু কিনি।
হ্যালো, চমৎকার চাল দিচ্ছে, দেখা যাক সুন্দর, কোন নো নো বাইরে থেকে নাসিরুল নাসির সব ফোন দিবেন আপনি। হ্যালো, বাইরে থেকে কেউ ব্যস্ত দিবেন না ভাই, এবারে সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আবারও চাল দিচ্ছে কন্যা, দেখা যাক সুন্দরভাবে চাল দিচ্ছে, দিচ্ছে, এই পর্যন্ত আছে আছে, দেখা যাক, দেখা যাক, নো কোনো পয়েন্ট নাই। আবার চাল দিচ্ছে লাইসেন্স চাচা, লাইসেন্স চাচা চাল দিচ্ছে, দেখা যাক টাচ পয়েন্ট বাচোর, ইয়েস। এবারে ভাষ্যকার পরিবর্তন আসতেছে সদ্য আমার খালু মামুরুল খালু।
আবারও লাইসারের চাল, লাইসার সুন্দর করে চাল গেলেন। কন্যার ভাই খেলোয়াড় ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করবো, দৃষ্টি আকর্ষণ করে বলবো অবশ্যই মাপকাঠির মধ্যে খেলাবেন। দেখা যাক লাইসার কি করতে পারেন। আবারও কন্যার চাল, আবারও কন্যার চাল, দেখা যাক কন্যা কি করতে পারেন। ও ফাইন, গুড পয়েন্ট, কন্যার পয়েন্ট, কন্যার পয়েন্ট। আবারও লাইসার চাল যাচ্ছেন, দেখা যাক কি করতে পারেন উনি। দুটো করে চাল দিচ্ছেন লাইসার, কিন্তু কি করতেছেন কন্যার বেটি ভাইরা? আবারও লাইসার,
মস্তান চাচা, আপনি যে কোনো জায়গায় থাকেন না, আপনি মাইক্রোফোনের কাছে আছেন। মস্তান চাচা,
আবার কন্যা চাই যাচ্ছেন, দেখা যাক কন্যা কি করতে পারেন, কিন্তু তালুবন্দি করে ফেললেন আশরাফ। দুর্ধর্ষ ব্যক্তি আশরাফ এবং সাবু, সাবু আশরাফ। আবারও লাইসারের চাইল, লাইসারের চাইল, দু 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 চাল দিচ্ছেন, দুই হাত ঢোকাইয়ে চাল দিচ্ছেন, কিন্তু না, আবারও বাচুর পয়েন্ট টেবিলের জায়গায় বাচুর। আবারও কন্যার চাইল, কন্যার প্লেয়ারদের একটু পরামর্শ। ও ভাই, আবারও বাচুর, আবারও বাচুর, তালবন্দি করে নিলেন রমজান আশরাফ, রমজান আশরাফ সাবু। সবুজ পয়েন্ট টেবিলের একটু সবুজ পয়েন্ট টেবিলের দেখা যাক বাছুরের চাল, কিন্তু নো,
খালি পুরা হানা দা
খায়রুলকে তালুবন্দি করে নিলেন কন্যার প্লেয়ার ভাইয়েরা। হ্যাঁ,
হ্যাঁ,
ফলাফল ঘোষণা করছি, কন্যা 15, বাছুর
ঢুকিবা দেয়নি। এবার সব পয়েন্ট দিলে মার আগে প্লেয়ার ছিল ওটা।
চমৎকার চমৎকার লাইসার, লাইসার লাফিয়ে চলে এলেন ওনার মাঠে, কিন্তু আবারও কন্যা প্লেয়ারের চাইল, বেশ সুন্দর চাইল দিতে পারতেছেন কন্যার প্লেয়ার।
মাঠটা ঢুকিয়ে দিয়ে প্লেয়ার মারাইলে যাবে। মাঠটা যখন প্লেয়ার চান্স দিব ঢুকার তখন মারাইলে যাবে, না ঢুকাই
দেখা যাক কি করতে পারেন, দেখা যাক কি করতে পারেন কন্যার প্লেয়ার। ও ফাইন গুড টাচ, কন্যার অনুকূলে পয়েন্ট চলে গেলেন। আবারও লাইসার, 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 কিন্তু না, এবার লাইসারকে তালুবন্দি করে নিলেন কন্যার প্লেয়ার, কন্যার প্লেয়ার তালুবন্দি করে নিলেন লাইসারকে। আবারও কন্যার, আবারও কন্যার চাই, কন্যার চাইলে গেলেন। ও ফাইন, আবারও কন্যা, কন্যা, কন্যা পয়েন্ট টেবিলের বেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছেন। দেখা যাক কন্যা কি করতে পারে। পবিত্র, পবিত্র বেশ সুন্দর বসে চাল, উঠে চাল। ও ভাই, পবিত্রকে তালুবন্দি
চালটা কিভাবে হবে? ঝোঁকটা
রেফারি সাহেব অবশ্যই সুন্দর ডিসিশন নিয়ে পয়েন্ট দেবেন। পানি খাও, ক্যালোরি বাড়াও। আমি সে সাথে ভাষ্যকার আমার শ্রদ্ধা ছোট ভাই মাস্তান মোস্তফা।
বাইরে গত দর্শক ভাইদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, একদম কোনো বগি সাউন্ড দিবেন না।
ধন্যবাদ মনিরুল ভাইকে সুন্দর উপস্থাপনা করার জন্য। আবারও চাল দেওয়ার জন্য প্রস্তুত লাইসের গুটগুট পাই চলছে, গুড়ি গুড়ি ওয়া ওয়া yes touch yes point yes touch touch yes point. বাচোরের অনুকূলে। পরন্ত বিকাল 6টা 2 মিনিট। অত্যন্ত সুন্দর খেলা উপভোগ দিচ্ছে আজকে বাচোর স্টুডেন্ট ক্লাবের পক্ষ থেকে। ইয়েস, ধরছে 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 কন্যায় পয়েন্ট, উয়া উয়া পয়েন্ট। অভিজ্ঞ রেফারি শহীদ সুন্দরভাবে খেলা পরিচালনা করছে। হ্যাঁ, চার জায়গায় প্রস্তুত কন্যা, yes touch yes point, no touch no point. হ্যাঁ, চমৎকার, সেই গুটগুটি পাই চলছে, সেই উয়া উয়া বাবা বাঘের বাচ্চা মতো লাফিয়েছিল, উয়া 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 বাঘের বাচ্চা আর মতো লাফিয়েছিল, কিন্তু পয়েন্ট নিতে পারলো না, দুঃখের বিষয়। পয়েন্ট চলে গেল কন্যার অনুকূলে, পয়েন্ট 2 পয়েন্ট, ডবল পয়েন্ট যোগ হবে কন্যার অনুকূলে। অত্যন্ত ভয়াবহ খেলা, জনপ্রিয় খেলা। প্রথম রাউন্ডের প্রথম খেলাটি আজকে সরাসরি সম্বোধন করা হচ্ছে। রেফারির বাঁশি, সময় 20 মিনিট, সময় অনেকটি ঘনিয়ে গেছে। অল্প সময়ের মধ্যে আমরা চূড়ান্ত ফলাফল পেয়ে যাব। এক দল জিতবে, এক দল হারবে, এটি খেলার নিয়ম। গুরুর পায়ে চলছে, ইয়াস ইয়াস পয়েন্ট কন্যা, বেশি মাছের মতো ছুটিয়ে নিয়ে চলে গেছে, পয়েন্ট নিয়ে এগিয়ে গেল কন্যা। খেলাটা অনেকটা ড্যামেজ হয়ে গেছে, আপনারা একটু জোরসে জোরসে তালি দেবেন ক্রীড়াবিদ দর্শক। খেলাটা ড্যামেজ হয়ে গেছে, উত্তেজনার মধ্যে কোনো খেলা এখনো আমরা পাইনি। আমি আমার পয়েন্ট কন্যা এগিয়ে যাচ্ছে পয়েন্টের দিক থেকে, গুটি গুটি পায়ে চাল দেওয়ার প্রস্তুত লাইসার ক্যাপ্টেন, দেখা যাক কি করতে পারে। গুটি গুটি পায়ে চলছে, উয়া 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 ইয়াস ইয়াস, গুটি গুটি পায়ে চলছে, ধরে ফেলছে, কিন্তু একই বোলারের মতন সে পয়েন্ট নিয়ে গেল পাঁচের। একজন দুর্ধর্ষ খেলোয়াড়, 11 নম্বর জার্সি লাইসার, না বললে নাই। আবার চাল দেওয়ার প্রস্তুত, গুটি গুটি পায়ে চলছে, উয়া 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 ধরে ফেলছে, ইয়াস রে বাবা, সুন্দরভাবে ধরছে, পয়েন্ট পাঁচের। লাইভ মাইক ঠিক করো, মাইক ঠিক করো, কেন্দ্রের মধ্যে বন্ধ করো, নাহলে কেন্দ্রের মধ্যে উঠাই দেবো। ইয়াস পয়েন্ট, উয়া সুন্দরভাবে লাফিয়ে পয়েন্ট নিয়ে গেল। একই দুর্ধর্ষ খেলোয়াড় পবিত্র, সুন্দর পয়েন্ট। আবার চাল দেওয়ার প্রস্তুত, তাই উত্তেজনামূলক আক্রোশমূলক কোনো খেলা খেলবে না। আমি আপনাদের প্রতি দৃষ্টি করছি, দুই দলকে বলছি যে আপনারা আক্রোশমূলক ভাবে কোনো কিছু খেলবেন না। আমি আপনাদের প্রতি দৃষ্টি অনুরোধ করছি।